তারপর দৌড়ে গাড়ির পাশে এলাম। মীরা দাঁড়িয়ে আছে আর কাঁদছে। কাব্য, নিশান কোথায় কাব্য? তাড়াতাড়ি গাড়িতে ওঠো, তাড়াতাড়ি। তারপর গাড়িতে উঠে তাড়াতাড়ি স্টার্ট করলাম এবং গাড়িটা যেদিকে গেছে সেদিকটা অনুসরণ করলাম, কিন্তু সেদিকে গিয়ে গাড়িটা আর খুঁজে পেলাম না। তখন আমি পাগলের মতো গাড়ি চালাতে লাগলাম, কিন্তু না, পেলাম না, কোথাও দেখাও যাচ্ছে না। আমি বললাম, তুমি ঠিক দেখেছো তো? মীরা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ আমি সত্যিই দেখেছি, একটা গাড়িতে ছিল নিশান। উফ, খুব বড় ভুল করে ফেললাম, গাড়ির নাম্বারটাও নোট করা হয়নি, ধ্যাত। মীরা কেঁদেই যাচ্ছে, কি করে বোঝাই এখন ওকে। মীরা, তোমার হয়তো কোথাও ভুল হয়েছে, বোধহয় ভুল দেখেছো। না না কাব্য, আমি সত্যিই নিশানকে একটা গাড়ি ড্রাইভিং করে যেতে দেখেছি। তুমি আমার নিশানকে এনে দাও কাব্য, প্লিজ আমার নিশানকে এনে দাও। আমার শার্ট খামচে ধরে টানাটানি করে বলল কথাটা। আমি তখন আলতো করে মীরার মাথায় হাত দিলাম, প্লিজ তুমি শান্ত হও, তোমার এখন এভাবে উত্তেজিত হওয়া ঠিক না। কিন্তু মীরা তবুও কাঁদছে। মীরা, ভাইয়া নিখোঁজ, হয়তো কখনো ফিরবে না, কিন্তু তুমি কি চাও না ভাইয়া স্মৃতি ধরে রেখে জীবনযাপন করতে? মীরা, বোঝার চেষ্টা করো, তোমার পেটে এখন ভাইয়ার অভিজাত, প্লিজ তুমি এখন এরকম করো না। কিন্তু মীরা ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। কাব্য, আমি কি আমার নিশানকে আর কখনো ফিরে পাবো না? প্লিজ তুমি ফিরিয়ে এনে দাও আমার নিশানকে, প্লিজ কাব্য। হ্যাঁ পাবে, কোনো একদিন ভাইয়া ঠিকই ফিরে আসবে, এখন বাড়ি চলো প্লিজ। তারপরেও মীরা কেঁদেই চলেছে। তারপর আমি জোর করে গাড়িতে উঠলাম, তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে বাসায় ফিরলাম। গাড়ি স্টার্ট বন্ধ করে মীরাকে ডাকলাম, মীরা, মীরা। কিন্তু মীরা কোনো কথা বলছে না। কি হলো মেয়েটার? মীরা, এই মীরা, তাও কোনো কথা বলছে না। আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি পানির বোতল থেকে হাতে পানি নিয়ে মীরার মুখে ছিটিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে চোখ খুলল সে। কাব্য, কাব্য নিশান কোথায়? কাব্য নিশান কোথায়? আবার কান্না আরম্ভ শুরু করে দিল। তুমি কান্না থামাও প্লিজ, এমন করে কেঁদো না, আমরা বাসায় ফিরে এসেছি, চলো বাসায় চলো। না না, আমার নিশানকে চাই, আমার নিশানকে এনে দাও, তুমি জানো না আমি নিশানকে ছাড়া বাঁচবো না কাব্য। জোরে জোরে কান্না আরম্ভ করলো এবার। তারপর আমি মীরাকে জোর করে ধরে গাড়ি থেকে নামালাম। বারবার কান্নায় ভেঙে পড়ছে, ওর মাথা আমার বুকে আছড়ে পড়েছে। মেয়েটাকে কি করে বোঝাই, এই সময় এত চাপ সৃষ্ট ভালো না। তারপর মীরাকে নিয়ে দরজার কাছে গিয়ে কলিং বেল টিপলাম। আম্মু এসে দরজা খুলল আর মীরাকে কাঁদতে দেখে হচকচিয়ে গেলেন। বললেন, এ কি, মীরার এই অবস্থা কেন? মীরা কাঁদছে কেন কাব্য? আম্মু, আগে মীরাকে নিয়ে রুমে যাও, পরে আমি সব বলছি। আম্মু তখন মীরাকে ধরে নিয়ে রুমে গেল। পেছনে পেছনে আমিও গেলাম। তারপর আম্মু বিছানায় শুয়ে দিল মীরাকে। মীরা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। আমি পাশে গিয়ে বসলাম। মীরার মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, শান্ত হও প্লিজ, আর কেঁদো না, এরকম কেন করছো তুমি? কিন্তু মীরা তবুও কাঁদছে। আম্মু তুমি যাও, আমি মীরাকে ঘুম পাড়িয়ে আসছি। হুম, ঠিক আছে। তারপর আম্মু মীরার মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। আমি মীরার মাথায় হাত বুলাতে লাগলাম আর মীরা কাঁদছে তো কাঁদছেই। চোখ বন্ধ করো মীরা, প্লিজ চোখ বন্ধ করো। তখন আমি নিজে মীরার চোখ বন্ধ করলাম, মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মীরা ফোফাচ্ছে। অনেকক্ষণ মাথায় হাত বুলিয়ে দিলাম, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে। আমি তখন আলতো করে উঠে পড়লাম। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। লাইট নিভিয়ে নিচে গেলাম। আম্মু পায়চারি করছে, আমাকে দেখেই এগিয়ে এলো। কাব্য, কাব্য, মীরার কি হয়েছে? আম্মু, মীরা ভাইয়াকে দেখেছে। কথাটা শুনেই আম্মু ধরফড়িয়ে তাকালো আমার দিকে। সত্যি? কোথায় আছে এখন? আমার ছেলে ভালো আছে তো? আম্মু কাঁদো কাঁদো স্বরে বলল। আমি বললাম, আম্মু তুমি শান্ত হও, কাঁদছো কেন? কোথায় দেখেছিস তোরা আমার নিশানকে? নিশান এখন কোথায় আছে? তুই ওকে বাড়িতে নিয়ে আসিসনি কেন? আর ও বাড়িতে আসেনি কেন? আম্মু, আম্মু শান্ত হও, ভাইয়াকে আমি দেখিনি, মীরাই আমাকে বলল যে পাশের একটা গাড়িতে ভাইয়া ছিল। আমিও চারদিকে গাড়িটাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। এখন আম্মু কেঁদে দিল। আমার ছেলেটা এখন কোথায় আছে কে জানে, যেখানেই থাকুক না কেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। আমি তখন আম্মুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলাম, আম্মু, মীরা যখন দেখেছে ভাইয়াকে তখন ভাইয়া এই শহরেই কোথাও আছে, তুমি চিন্তা করো না, আমরা খুঁজে বের করব ভাইয়াকে। আম্মু মাথা নাড়ালো, তবে কেঁদেই যাচ্ছে। আমি তো আম্মুকে সান্ত্বনা দিলাম, কিন্তু ভাইয়াকে এখন খুঁজবো কোথায়? কোথায় আছে ভাইয়া? আচ্ছা এখন রুমে যাই, মীরাকে গিয়ে দেখে আসি মেয়েটা কি করছে কে জানে। রুমে গিয়ে দেখলাম মীরা এখনও ঘুমিয়ে আছে, কাচুমাচু হয়ে শুয়ে আছে। আমি গিয়ে ওর মাথার পাশে বসলাম, মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমি মীরার মুখের দিকে তাকিয়ে আছি, কি আছে ওর মুখে যেটা আমাকে টানছে ওর দিকে? এত মায়াবী কেন মেয়েটা? মীরার প্রতি আমি আকৃষ্ট হয়ে পড়ছি। তারপর কিছুক্ষণ মীরার মাথায় হাত বুলিয়ে দিলাম, তারপর বারান্দায় গেলাম। নীলার ফোনে ট্রাই করছি, কিন্তু ফোন রিসিভ করছে না। ধ্যাত, ফোন ধরছে না কেন? আরেকবার ট্রাই করে দেখি। কয়েকবার রিং হওয়ার পর ফোন রিসিভ করলো। আমি বললাম, কি সমস্যা, ফোন ধরছো না কেন? সমস্যাটা আমার না তোমার? তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার শর্ত পূরণ করবে, আর যেদিন তুমি আমার শর্ত পূরণ করতে রাজি হবে সেদিনই ফোন দিবে, তার আগে নয়। তারপরেই কলটা কেটে দিল। নীলা এমন কড়া কড়া কথা আমাকে শোনাতে পারলো, ওর শর্ত পূরণ করতে না পারলে ওকে কল দিব না। কিন্তু নীলার সাথে কথা না বলে আমি থাকবো কি করে? বুঝতে পারছি না কিছু, কেন এমনটা ঘটলো সবার সাথে? বুঝতে পারছি না কিছু, কেন এমনটা ঘটলো সবার সাথে। তারপর রুমে এলাম, দেখলাম মীরা এখনো ঘুমাচ্ছে। আমরা বাইরে খেয়ে এসেছি, তাই আর না খেয়ে শুয়ে পড়লাম। এরপর প্রায় এক সপ্তাহ কেটে গেল। মীরা এখন একটু স্বাভাবিক।
খুব কষ্ট করে মেয়েটিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনেছি। প্রথম কয়েকদিন তো খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল, কাঁদতেই থাকতো সারাদিন। তারপরে এই কয়েকদিন মীরাকে নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম। প্রায় প্রতিদিনই মীরাকে নিয়ে ঘুরতে যেতাম। রাতে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিতাম, গল্প করতাম। বাবুর উপর চাপ পড়বে বলে মীরা এখন আর তেমন ভাবে না আর কাঁদেও না, তবে উদাস হয়ে থাকে। আর এদিকে নীলার সাথে আমার আর একবারও কথা হয়নি সেই দিনের পর থেকে। নীলা সিম বন্ধ করে রেখেছে। রাত হয়ে গেছে। মীরা বারান্দায় ইজি চেয়ারে বসে আছে। আমাকে যে করেই হোক নীলার দেওয়া শর্ত পূরণ করতে হবে, যে করেই হোক মীরাকে বলতে হবে। তারপর আমি বারান্দায় যাচ্ছি, আবার আসছি। অস্বস্তি লাগছে, কি করে বলবো মীরাকে? মীরা হয়তো আমার উপস্থিতি টের পেল, পেছনে না তাকিয়ে বলল, কাব্য। হ্যাঁ, কিছু বলবে? মীরা আমার দিকে ঘুরে তাকালো আর আমি মাথা নাড়ালাম। মীরা বলল, হ্যাঁ বলো। আমি নিচের দিকে তাকিয়ে বললাম, তুমি যদি কষ্ট পাও? মীরা তখন মুচকি হাসলো, কষ্ট পাবো কেন? আর আমি জানি তুমি আমাকে এমন কোনো কথা বলবে না যাতে আমি কষ্ট পাই। মীরার কথা শুনে আমি চোখ তুলে মীরার দিকে তাকালাম। এ কি, তোমার চোখ লাল কেন? মীরা চেয়ার থেকে উঠে পড়ল, আমার পাশে এসে আমার হাত ধরলো। বলো কাব্য, কি হয়েছে তোমার? একমাত্র তুমিই ছিলে আর আছো যে আমাকে আমার পরিস্থিতির সাথে মোকাবেলা করতে সাহায্য করেছে আর করছে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? আমি কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে রইলাম। মীরা এসে আমার দুগালে হাত দিয়ে মাথা উপরে তুলল আর আমার চোখের দিকে তাকালো। বলো কাব্য। আমি বললাম, নীলা বলেছে। কি হলো, থেমে গেলে কেন? কি বলেছে বলো? তোমাকে ডিভোর্স দিয়ে যেন ওকে বিয়ে করে নেই। কথাটা শুনেই মীরার মুখ মলিন হয়ে গেল। আমার গাল থেকে হাত নামিয়ে নিল। আমি জানি তুমি কষ্ট পাবে, তুমি নিজেকে দোষারোপ করবে, তুমি হয়তো ভাববে তুমি খারাপ, তাই আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু তুমি খুব ভালো মীরা। নীলার এই শর্ত পূরণ না করলে ও আমার সাথে আর সম্পর্ক রাখবে না, তাই। মীরা তখন মলিন একটা হাসি দিল, বলল, না আমি কষ্ট পাইনি। আচ্ছা তুমি ডিভোর্স পেপার রেডি করো। আমি বললাম, সত্যি আমি তোমাকে কষ্ট দিতে চাই না। মীরা হাসল, আমি কষ্ট পাইনি, তোমরা দুজন এক হতে পারলেই আমি খুশি, তোমাদের সমস্যা মিটলেই আমি খুশি। আমি মীরাকে জড়িয়ে ধরলাম, সত্যিই তুমি খুব ভালো। খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। মীরাও হাত দুটো দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি জড়িয়ে ধরা থেকে ছেড়ে মীরার গাল দুটো ধরে বললাম, you are a very good girl, আমি এমনই একটা বন্ধু চাই, হবে তো? মীরা হাসলো, তবে হাসিটা নিষ্প্রাণ। তারপর আমি রুমের দিকে গেলাম। এদিকে মীরার বুকটা কেমন খালি খালি লাগছে, যেন কিছু একটা হারিয়ে ফেলছে। মীরা ভাবে, তবে আমি কি কাব্যকে ভালোবেসে ফেললাম? একে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? এত ভালো আবার কেউ হয় নাকি? তবে নিশানও তো আমার মন থেকে যাচ্ছে না। নিশানকেও তো আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি, কিন্তু কাব্য আমার জীবন থেকে সরে যাচ্ছে দেখে আমার এত কষ্ট হচ্ছে কেন? না, কাউকে ছাড়তে পারবো না আমি, আমি দুজনকেই ভালোবাসি। মীরা কেঁদেই চলেছে। বিধাতা কেন ওকে এই দ্বিধার মধ্যে ফেললেন? এদিকে নীলা রুমে উপুড় হয়ে শুয়ে আছে আর কাঁদছে। কাব্যকে কষ্ট দিয়ে নীলা নিজেও কষ্ট পাচ্ছে। কাব্যর সাথে কড়া করে বলা কথাগুলো নীলাকেই বেশি কাঁদাচ্ছে। কি করে কাব্যকে এত কঠিন কঠিন কথা বলতে পারল নীলা, কি করে? নীলার আব্বু মেহতাব হোসেন রুমে ঢুকলেন।
বুঝতে পারলেন মেয়েটা কাঁদছে। কি হয়েছে আম্মু? নীলা চোখ মুছে নিল তাড়াতাড়ি। ওর আব্বুর দিকে তাকিয়ে একটা হাসি দিল। কিছু না আব্বু। কি ভাবিস তুই নিজেকে, খুব বড় হয়ে গেছিস? তুই আমার কাছে এখনও সেই ছোট্ট খুকি আছিস, আর সেই তুই আমার কাছে তোর কাদার বিষয় লুকোচ্ছিস। নীলা এবার কেঁদেই দিল। কি হয়েছে আম্মু বল। নীলার কাছে গিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, আব্বু কাব্য। কি হয়েছে? কাব্য বিয়ে করে নিয়েছে, আর সেদিন আমি কাব্যর সাথে খুব খারাপ ব্যবহার করেছি। কি বলছিস, কাব্য বিয়ে করে নিয়েছে? হ্যাঁ। তারপর নীলা তার আব্বুকে সব খুলে বলল। ও, ছেলেটা চাপে পড়ে বিয়ে করেছে হয়তো, কিন্তু তোর কাজটা করা ঠিক হয়নি। কোন কাজটা আব্বু? কাব্য আর মীরার বিয়ের কয়দিন হয়েছে? চোদ্দ দিন। হুম, ওরা এখন স্বামী স্ত্রী। ওদের মাঝে যে মায়ার সৃষ্টি হতে চলেছে তা তুই ডিভোর্সের মাধ্যমে ত্যাগ করাতে পারবে না। আমি কি বলছি তুই বুঝতে পারছিস? নীলা মাথা নাড়ালো। মীরা আর কাব্য এখন স্বামী স্ত্রী, এক ছাদের নিচেই তাদের বসবাস। যদিও তারা একে অপরকে ভালোবাসে না, শুধু একটু কেয়ারিং। তবে আম্মু, ভালোবাসা জেনে শুনে আর বলে কয়ে আসে না। ওরা স্বামী স্ত্রী, তাদের মাঝে মায়া জন্মাতেই পারে, আর মায়া থেকে তৈরি হয় ভালোবাসা, যেটা তোমার ভালোবাসা থেকেও শক্ত। তুমি কি বলছো আব্বু, ওরা একে অপরকে ভালোবাসে? হুম, না বাসলেও একবার না একবার ভালোবাসবেই। তাই তোমার উচিত ওদের মাঝখানে না থাকা। তুমি কি বলছো আব্বু, আমি কাব্যকে ভুলে যাব? সেটা তোমার ব্যাপার আম্মু, তুমি যদি সত্যিকারে কাব্যকে ভালোবেসে থাকো তাহলে সরে আসো এই পথ থেকে। আমি তোমার কাব্য আর মীরার ভালোর জন্যই বলছি, ভেবে দেখো। এতটুকু বলেই মেহতাব হোসেন মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেলেন। এদিকে নীলার মাথায় তখন আকাশ ভেঙে পড়ল। ওকে কাব্যকে ভুলতেই হবে। না না, এটা অসম্ভব। নীলা লাফ মেরে বিছানায় শুয়ে বালিশ আঁকড়ে ধরে কাঁদতে লাগলো। এদিকে মীরা বিছানায় শুয়ে আছে আর কাব্য সোফায়। এটা প্রতিদিনকার ঘটনা। কাব্য এপাশ ওপাশ করছে আর মীরা এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাব্যর দিকে। কি আছে ওর এই মুখে? ছেলেরা আবার মায়াবী ও সুন্দর হয় নাকি? কি করে ছাড়ি ওকে, যে আমার দুঃসময় পাশে থেকেছে? কাব্য। কাব্য পাশ ফিরে তাকালো মীরার দিকে। কি, এনিথিং রং? না। তাহলে? মীরা দ্বিধা হচ্ছে কথাটা বলতে। কি হলো বলো? না মানে, বিছানায় এসে শোও। কাব্য মীরার দিকে তাকালো আর মীরা উৎফুল্ল দৃষ্টিতে বলছে, না, আমি সোফায় শুতে পারবো, অসুবিধা হচ্ছে না তো আমার, তুমি ঘুমিয়ে পড়ো, একটা দিনই তো। মীরার কথা শুনে কাব্যর মুখ মলিন হয়ে গেল। আসলেই তো, কাল ওরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করবে, এটাই হয়তো শেষ রাত ওদের। প্লিজ। কাব্য মীরার দিকে তাকালো। মীরা যেন খুব করে চাইছে কাব্য যেন ওর পাশে শোয়ে। কাব্যও তো চাইছে, কিন্তু ওকে। কাব্য বালিশ নিয়ে বিছানায় রাখলো, মীরার পাশে গিয়ে শোলো। মীরা চিত হয়ে শুলো, কাব্যও একই রকমভাবে শুলো। মাঝখানে কোনো বালিশ নেই। আমার অস্বস্তি লাগছে মীরার পাশে এরকমভাবে শুতে। মাঝখানে একটা বালিশ রাখি, আমি তো আবার বেশি এপাশ ওপাশ হই, কখন আবার তোমার পেটে ঢিসুম করে ঘুষি বসিয়ে দেই। মীরা হাসলো, লাগবে না। ও। তারপর কিছুক্ষণ নীরবতা। আচ্ছা কাব্য, মানুষ বড়ই অদ্ভুত তাই না? কখন কাকে ভালোবেসে ফেলে বলা যায় না।
আমি মীরার দিকে তাকালাম। মীরা নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। হুম, আসলেই। একটা কাজ করবে? মীরা আমার দিকে প্রশ্ন ছুড়ে মারল। কি? আমার পেটে একবার হাত রাখবে? আমি চমকে উঠলাম। অবাক বিস্ময় নিয়ে মীরার দিকে তাকালাম। মীরার দৃষ্টি বরাবরের মতোই শান্ত। মেয়েটা এমন কেন? আমাকে অবাক করিয়ে দিল, অথচ নিজে একবারেই শান্ত। কি হলো? আমি ইতস্তবোধ করলাম। না মানে একবারই তো, তোমার ভালো না লাগলে থাক, শুধু একটা জিনিস অনুভব করিয়ে দিতে চাই তোমাকে। আর আমিও কি অনুভব করতে চাই, প্লিজ একবার হাতটা রাখো। বলেই নিরীহ দৃষ্টিতে আমার দিকে তাকালো। এখানে নেই কোনো লোভ আর পাপ, নিষ্পাপ একটা মেয়ে যেন মীরা। আচ্ছা, হুম, প্লিজ। মীরা সোজা হয়ে শোয়া, চোখ বন্ধ করে নিল। মীরার পেটটা আস্তে আস্তে বড় হচ্ছে, এখানেই রয়েছে একটা দেহের অস্তিত্ব। আমি কাঁপা কাঁপা হাতটা এগিয়ে নিলাম। হাত প্রচুর কাঁপছে, আমি প্রায় ঘামছি। অবশেষে হাত রাখলাম। মীরা জোরে একটা শ্বাস নিল, যেন কিছু অনুভব করছে। আমার স্পর্শ, আর আমি অনুভব করছি একটা অস্তিত্ব। আমি মীরার দিকে তাকালাম, চোখ বন্ধ করেই আছে। আমি মীরার দিকে তাকালাম, চোখ বন্ধ করেই আছে ও, আর মুখমণ্ডলও যেন মায়া ছড়িয়ে পড়েছে। একটা নেশা বোধ হচ্ছে, হারিয়ে যাচ্ছি মীরার মায়াবী মুখে। মীরা চোখ খুলে আমার দিকে তাকালো। কিছু অনুভব করেছো? মীরার চোখ কোণে খানিকটা পানি জমে আছে। হ্যাঁ। মীরা বলল, কি? একটা অস্তিত্ব যেটা আস্তে আস্তে বেড়ে উঠেছে, একটা অস্তিত্ব যেটা আস্তে আস্তে বেড়ে উঠছে। খুব ভালো লাগছে। তাহলে আরও কিছুক্ষণ রাখো আর অনুভব করো। হুম, বলে আমি হাসলাম। মীরাও। মীরা তার হাতটা আমার মাথায় নিয়ে এলো, চুলে বিলি কেটে দিতে লাগলো। কাল কটায় যাচ্ছি কাব্য? একজন লয়ারের কাছে যেতে হবে বিকেলে। ও। আমি পেট থেকে হাত সরিয়ে নিলাম। এখন ঘুমাও, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আচ্ছা। আমি মীরার চুলগুলোতে হাত বুলিয়ে দিতে লাগলাম। বাতাসে চুলগুলো উড়ে এসে আমার মুখে পড়ছে। মিষ্টি একটা ঘ্রাণ। মীরার চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে এলো। আমিও ঘুমানোর প্রস্তুতি নিলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। ঘুম ভেঙে গেলে চোখ খুলে দেখলাম সকাল হয়ে গেছে। পাশে হাত দিয়ে দেখলাম মীরা বিছানায় নেই। গেল কোথায়? আমি উঠে বসলাম। এমন সময় দরজা ঠেলে রুমে ঢুকলো মীরা। Good morning. Coffee. এগিয়ে এসে কফির মগ টেবিলে রাখলো। আমি ভ্রু কুঁচকালাম। তুমি রান্নাঘরে গিয়েছিলে? এমনি এমনি শুধু গিয়েছিলাম। আম্মু কফি বানিয়ে দিল তোমার জন্য। একা একা নিচে যাওয়ার কি দরকার, যদি কোনো অঘটন ঘটে? আরে কিচ্ছু হবে না, এত ভেবো না তো। এহ, উনি জানান কিছু হবে না, চুপটি করে এখানে বসো, আমি ওয়াশরুম থেকে আসছি। তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, এসে কফি খেয়ে নিলাম। কাব্য, হুম, একটা কথা বলি? হ্যাঁ বলো, যতটা মন চায় বলো। মীরা হাসলো। ডিভোর্সের পরেও কি তুমি আমার যত্ন নেবে? আমি চোখ তুলে মীরার দিকে তাকালাম। শুধু দ্বিধায় ফেলে দেয় মেয়েটা। হ্যাঁ, তখন তো তোমার কেয়ার করার জন্য ভাইয়া থাকবে। কোথায় তোমার ভাইয়া? এই রে, ফেসে গেলাম, এখন কি বলি? না মানে তুমি যখন দেখেছো তখন এখানেই কোথাও আছে, খুব তাড়াতাড়ি বের করে নেব। আব্বু খোঁজার জন্য লোকজন পাঠিয়ে দিয়েছে বিভিন্ন জায়গায়। মীরার মুখ উদাস হয়ে গেল।
ভুল কিছু বলে ফেললাম? না। তাহলে উদাস কেন? এমনি। তারপর সকালের খাবার মীরাকে খাইয়ে দিলাম। আস্তে আস্তে বিকাল গড়িয়ে এলো। মীরা রেডি, আমিও রেডি। আম্মুকে বেরোনোর কথা বলে বেরিয়েছি। আম্মুকে বেরোনোর কথা বলে বেরিয়েছি। আমি নিশ্চুপ গাড়ি চালাচ্ছি, মীরাও নিশ্চুপ, গাড়ির বাইরের দিকে তাকিয়ে আছে, তবে প্রতিদিনের মতো উৎফুল্ল নয়। আমি মোবাইল নিয়ে নীলাকে কল করলাম। প্রথমবার রিসিভ করলো না, পরে নিজেই ফোন করলো। হ্যালো নীলা। ওপাশ থেকে নীলা বলল, হুম, আমি ডিসিশন নিয়ে নিয়েছি। কি? মীরাকে নিয়ে এখন একজন লয়ারের কাছে যাচ্ছি ডিভোর্সের অ্যাপ্লাই করার জন্য বলে আমি মীরার দিকে তাকালাম। মীরা গাড়ির বাইরের দিকে তাকিয়ে আছে। নীলা বলল, তো? আমি বললাম, মানে তুমি খুশি না? না, তোমার মতো ছেলেকে আমি ভালো না বাসলেই খুশি হতাম। মানে কি বলছো এসব নীলা? কেন, ভুল কিছু বললাম নাকি? তুমি কি ভেবেছো আমি কচি খুকি যে কিছু বুঝি না? তোমরা স্বামী স্ত্রী এক ছাদের নিচে থাকো, তোমাদের মাঝে কিচ্ছু হয়নি, এটার কোনো গ্যারান্টি আছে? আমি বললাম, নীলা বিলিভ মি, সত্যি আমাদের মাঝে কিছু হয়নি, তুমি মীরাকে জিজ্ঞেস করো। নীলা বলল, ওকে আর কি জিজ্ঞেস করবো, তোমাদের মতো ছেলেদেরকে আমার চেনা আছে, আর আমি তো কখনো তোমাকে ভালোবাসিনি, শুধু টাইম পাস ছিল। কি ভেবেছিলে তুমি বিয়ে করেছো এতে আমি কষ্ট পেয়েছি? আরে এটা তো ইম্পসিবল, আমি শুধু অভিনয় করেছিলাম এতদিন, এখন তো তুমি বিবাহিত আর আমার আপদও বিদায়। নীলা তুমি এতটা নিচে নামতে পারলে? আরে রাখ তোর ডায়লগ, নীলা সব পারে। এদিকে আমি কেঁদে দিলাম। নীলা তুমি, আরে ফোন রাখ, কেটে দিল। আমি কাঁদছি, নীলা আমার সাথে এরকম প্রতারণা করলো। ঠাস করে গাড়ির দরজা খুলে বাইরে বের হলাম। নিজের চুল নিজেই ছিঁড়তে ইচ্ছা করছে। ফোনটা আছাড় মারলাম। মীরা হচকচিয়ে গেল। মুহূর্তের মধ্যে কি ঘটে গেল বুঝতে পারছে না। বাইরে বের হলো মীরা। আমার কাছে এসে আমার গাল দুটো ধরে ওর চোখের দিকে তাকালো। কি হয়েছে কাব্য, হঠাৎ কি হলো তোমার? আমি ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলাম। কাব্য তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? মীরা ভাঙা ভাঙা গলায় বলল। মীরাও কেঁদে দিয়েছে। আমি নীলার কথা বলে কাঁদতে লাগলাম। মীরা বলল, কি হয়েছে নীলার? নীলা আমাকে ধোকা দিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে। আমি কান্নায় ভেঙে পড়লাম। মীরাকে জড়িয়ে ধরলাম। মীরাও আমাকে শক্ত করে আঁকড়ে ধরলো। তুমি কেঁদো না প্লিজ, কেঁদো না। কিন্তু আমি কেঁদেই চলেছি, নিজেকে মানিয়ে নিতে পারছি না। মীরা আমাকে সান্ত্বনা দিচ্ছে বারবার। মীরা গাড়ি ড্রাইভারকে ফোন করে আসতে বলল। ড্রাইভার এসে পড়ল। মীরা আমাকে গাড়িতে তুলে নিল আর ওর কাঁধে মাথা চেপে ধরলো। কেঁদো না প্লিজ, শান্ত হও। তারপর আমরা বাড়ি ফিরলাম। ড্রাইভার ভাই আমাকে ধরে রুমে নিয়ে গেল। আমার ভেঙে পড়া দেখে আম্মু পাগল প্রায়। মীরা এসে আমাকে বারবার জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। আম্মু এসে বারবার জিজ্ঞেস করতে লাগলো কি হয়েছে। তারপর মীরা আম্মুকে সব বলল। আম্মু বাকরুদ্ধ হয়ে গেল শুনে। খুব বড় খারাপ কাজ করে ফেলেছেন ওনার সাথে। সন্ধ্যা হয়ে গেছে। আমি মেনে নিতে পারছি না যে নীলা আমার সাথে এরকম করতে পারলো। আমার খুব কষ্ট হচ্ছে। মীরা বারবার আমাকে সান্ত্বনা দিচ্ছে। মীরা নিজের হাতে খাবার খাইয়ে দিল আমাকে। রাতে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিল। কিছুদিন পর এখন অনেকটাই স্বাভাবিক আমি, মীরার কারণে। মীরা নিজেই আমার কেয়ার করে এখন। আম্মু আমার দিকে অপরাধী দৃষ্টিতে তাকালো। সেদিন তোর সাথে খুব খারাপ কাজ করে ফেললাম রে কাব্য, বলে আম্মু কেঁদে দিল। আম্মু প্লিজ তুমি নিজেকে দোষারোপ করো না, যে চলে যাবে তাকে যেতে দিতে হয়, আর নীলা তো আমাকে ভালোবাসেনি। তাহলে এরকমভাবেই দিনগুলো কাটছিল আমাদের। এখন মাঝে মাঝে ঘুরতে যাই মীরাকে নিয়ে। কাব্য এখন একটু স্বাভাবিক হয়েছে। ছেলেটা একেবারে ভেঙে পড়েছিল, এখন বারান্দায় বসে আছে। আমিও গেলাম। কাব্য কাব্য ঘুরে তাকালো আমার দিকে, মন ভোলানো একটা হাসি দিল।
কি? না মানে সেদিন আমরা ডিভোর্সের জন্য যাচ্ছিলাম তাই না? তো? না মানে তুমি তো চাও আমাদের ডিভোর্স হোক, সেদিন তো যাইনি তাহলে? খুব কষ্ট করে বলল কথাটা মীরা। তুমি ডিভোর্স চাও তো? কালই যাবো আমরা লয়ারের কাছে। কাব্য রেগে গেল, উঠে বারান্দা থেকে চলে যাচ্ছিল। আমি জোর করে ধরলাম, প্লিজ তুমি রাগ করো না, আমি তো শুধু ছেড়ে দাও আমায়, কেউ ভালোবাসে না আমাকে, ছেড়ে দিতে চাও তো আমাকে? ওকে চলে যাও, যেতে পারো, আটকাবো না তোমাকে। বুঝলাম কাব্য খুব রেগে আছে। কাব্য শান্ত হও প্লিজ, ওটা তো তুমি। হ্যাঁ বলেছিলাম, তাই বলে এখন তুমিও সেটাই চাও? ছেড়ে দাও আমায়, আমি জানি কেউ আমাকে ভালোবাসে না। আমি জোর করে কাব্যকে বিছানায় বসালাম। ছেলেটা কাঁদছে, ওর মাথাটা আমার বুকে রাখলাম। আমি কি খুব খারাপ মীরা? কাঁদতে কাঁদতে বললাম। মীরা বলল, কে বলল তুমি খারাপ? তাহলে ছেড়ে চলে যেতে চাও কেন? সরি, আর বলবো না, এই কানে ধরলাম। এবার হাসো। কাব্য হেসে দিল। এরপর মীরাকে নিয়ে বেড়াতে এলাম পার্কে। একটা ব্রাঞ্চে বসেছিলাম, হঠাৎ ভাইয়ের মতো কাউকে চোখে পড়লো। আমি এগিয়ে গেলাম, পেছনে গিয়ে কাঁধে হাত রাখলাম। পেছনে ফিরতেই আমি চমকে উঠলাম, এ তো ভাইয়া। ভাইয়াকে দেখেই আমি জড়িয়ে ধরলাম। ভাইয়া তুই এতদিন কোথায় ছিলি? তুই জানিস তোকে কত খুঁজেছি? আমি কেঁদে দিলাম। ভাইয়াও আমাকে জড়িয়ে ধরলো। সরি রে, বাসায় যেতে পারলাম না আমি, শুধু মীরাকে একটা জবাব দেওয়ার ভয়ে। এতদিন কোথায় ছিলি? সেদিন যখন বন্ধুর কার নিয়ে একটা কাজে যাচ্ছিলাম, তখন সেখানে যাওয়ার সময় আমি অ্যাক্সিডেন্ট করি, আর তারপর আল্লাহর অশেষ কৃপায় বেঁচে ফিরি। মীরা ভাইয়াকে দেখে কেঁদে দিল, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলো। কোথায় ছিলে এতদিন তুমি? এত কষ্ট কেন দিলে আমাকে? ভাইয়া কেঁদে ফেললো। সরি মীরা, তোমাকে আমি কষ্ট দিতে চাইনি। ভাইয়া মীরাকে জড়িয়ে ধরা থেকে ছাড়লো। মিশু মিশু বলতেই একটা মেয়ে এগিয়ে এলো, বেশ সুন্দর দেখতে। সরি মীরা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভালোবাসতাম ঠিকই, কিন্তু এই মেয়েটাকে দেখছো? এই মেয়েটাই আমার জীবনটা বাঁচিয়েছে, সেবা করে সুস্থ করে তুলেছে। ওর ভালোবাসা আমি কিভাবে উপাখ্যান করি বলো? আমি মিশুকে ভালোবাসি। কথাগুলো বলে ভাইয়া নিচের দিকে তাকিয়ে আছে। মীরা পিছু হাঁটতে লাগলো, আর আমি নীরব দর্শক। কি হতে পারে ভাবছি। মীরা নিজেকে সামলে নিল, আমার পাশে এসে আমার হাত ধরে আমাকে এগিয়ে নিয়ে গেল। তারপর বলল, ধন্যবাদ মিস্টার নিশান, আপনি বেশ বড় দিদার হাত থেকে বাঁচালেন আমাকে। আসলে কাব্য আমার স্বামী। এতদিন আমি ওকে না আপনাকে ভালোবাসি তা নিয়ে দ্বিধায় পড়ে গিয়েছিলাম, কিন্তু যদি কখনো আপনার সাথে দেখা পড়তো তখন আমি কাব্যকেই বেছে নিতাম। I really love him. চলো কাব্য, বলেই আমাকে টেনে নিয়ে গাড়িতে উঠালো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, কি করছে মীরা? গাড়ি স্টার্ট করো। মীরা কোনো কথা না। আমিও আর কিছু না বলে আমি গাড়ি স্টার্ট করলাম, সোজা বাড়িতে গেলাম। মীরা বাসায় গিয়ে সোজা রুমের দিকে গেল সিঁড়ি বেয়ে। আমিও গেলাম। বারান্দায় গিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলো। এটা কি হলো মীরা? কেন কি হলো? ভাইয়াকে তুমি রেখে চলে এলে আর মিথ্যা বললে কেন? কোনটা? তুমি আমাকে ভালোবাসো? মীরা কটমট করে আমার দিকে তাকালো। আসলে তুমি একটা গাধা, কোনটা মিথ্যা কোনটা সত্য তাও জানো না। কথাটা সত্য ছিল বলেই মীরা চলে গেল। আমি হিসাব মিলাতে লাগলাম, কি বলে গেল মীরা। কিছুদিন পর ওটির বাইরে দাঁড়িয়ে আছি আমি, ভিতরে আমার মীরা। মীরার প্রেগন্যান্সির পেইন উঠেছে, প্রচুর ব্যথা, হাসপাতালে নিয়ে এসেছি। আমি কান্নায় ভেঙে পড়লাম এবং বসে পড়লাম ওটির সামনে। আব্বু আম্মু সান্ত্বনা দিচ্ছে আমাকে। আমি ভাবছি কি হবে আমার সাদা পরিটার। অতঃপর অপেক্ষার প্রহর শেষ হলো, ডাক্তার বেরিয়ে এলেন।
আমার অবস্থা বুঝে আমি কিছু জিজ্ঞেস করার আগেই বললেন, কংগ্রাচুলেশনস মিস্টার কাব্য, আপনার একটা মেয়ে সন্তান হয়েছে, আর Meera now they are safe. আমি খুশিতে ডাক্তারকে জড়িয়ে ধরলাম। ওটির ভিতরে ঢুকতেই মীরা আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। আমি পাশে গিয়ে মীরার হাত ধরলাম। তুমি হাসছো? জানো আমার কি অবস্থা হয়েছে? তোমার কষ্ট হয়নি তো? মীরা আমার হাত শক্ত করে ধরলো। তুমি পাশে থাকলে আমি কিছুতেই কষ্ট বা ভয় পাই না। আমি আমার মাথা মীরার মাথায় ঠেকালাম। মীরা বলল, শুধু বউকে নিয়ে থাকবে, মেয়েকে কোলে নেবে না? আমি মুচকে হেসে মেয়েটাকে কোলে নিলাম। আচ্ছা, মেয়েটা আমার মতো হলো কি করে? মীরা রহস্যময় একটা হাসি দিল, কিছুটা অজানা আর রহস্যের মধ্যেই থাক। আসসালামু আলাইকুম। আজকের পর্বের মাধ্যমে কিন্তু আমাদের গল্পটা শেষ হয়ে গেল। সো দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।